এখন আপনাদেরকে বলবো Bluemistbd dot com থেকে। ব্লুমিস্ট বিডি সবসময় ভালো জিনিস প্রোভাইড করে থাকে, কারণ হচ্ছে যে ব্লুমিস্টের প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি সম্পূর্ণ, আপনার রেট অনুযায়ী যে কোয়ালিটি পাওয়ার প্রয়োজন সেই কোয়ালিটি পাবেন। আজকে আপনাদেরকে ব্লুমিস্টের পক্ষ থেকে আপনাদেরকে যত ধরনের বাজারে সেরা মনো সোলার প্যানেলগুলো রয়েছে সবগুলো ভালো কোয়ালিটির, সেই কোয়ালিটির মনো সোলার প্যানেলগুলার বিস্তারিত জানাবো, প্রাইস জানাবো, কত ভোল্টেজ আছে এই বিষয়গুলা তথ্য দিব। আর আপনাদের এই মন্তব্য solar related, D C cable related, controller related কোনো তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে যে সোলার ল্যান্ড গোল্ড। এটা কিন্তু সেল জার্মানি মনো দেড়শো ওয়াটের সোলার প্যানেল, বারো ভোল্টের সোলার প্যানেল। আর এটাতে এরপরে যেটা হচ্ছে সানশাইন, ঠিক দেড়শো watt solar panel, mono solar panel কিন্তু এগুলা। তারপরে রিচ, হ্যাঁ, এটার কিন্তু সেল মেড ইন জার্মানি, টেকনোলজিটা জার্মানির টেকনোলজি, ওগুলো টেকনোলজিটা হচ্ছে যে চীনের। এই সোলার প্যানেলগুলো, এই সবগুলো বারো ভোল্টের সোলার প্যানেলগুলো না আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এই প্যানেলগুলোর বর্তমানে যদি আমরা প্রাইস হিসাবে ধরি, এটার প্রাইস মাত্র পঁচিশ টাকা করে সব ধরনের Sunshine, Rich, solar land gold. এবং এই সাথে রয়েছে আমাদের কাছে মনো জেনেটিক, জেনেটিক যে সোলার প্যানেলটি রয়েছে বাজারের সবচেয়ে ভাইরাল সোলার প্যানেলটি, এটা কিন্তু সেল মেড ইন জার্মানি। এই সোলার প্যানেলগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এটার প্রাইসও কিন্তু মাত্র পঁচিশ টাকা করে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে যে চব্বিশ ভোল্টের সোলার প্যানেল। যেমন ধরুন চব্বিশ ভোল্টের সোলার প্যানেলের মধ্যে বাজারে সবচেয়ে ভালো সেটা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে জে আর সোলার প্যানেল, তারপরে হচ্ছে যে লুঞ্জি সোলার প্যানেল। এগুলোর মধ্যে যতগুলো মডেল আছে, যেমন মনে করেন আপনার যত ওয়ার্ড আছে সবগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা চ্যানেলটার পাশে থাকলে এক এক সময় এক একটা আপনার আমরা আপডেট রিভিউ দিব সোলার প্যানেলগুলার। এছাড়াও এই রিলেটেড যেমন আপনারা যদি দুই কিলো, তিন কিলো, পাঁচ কিলো তারও অধিক বড় সেট আপ করতে চান, আমরা করে দেবো আমাদের নিজস্ব মেস্তুরির মাধ্যমে। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে যে আরেকটা সোলার প্যানেল যেটা দেখাবো বাইফেসিয়াল, অর্থাৎ দোনো পাশে চার্জ হয়, এটা দোনো পাশে কিন্তু সোলার প্যানেলটাতে রয়েছে। এই যে সোলার প্যানেল চব্বিশ ভোল্টের যত ধরনের লুঞ্জি, তারপরে যে আর সোলার প্যানেল গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র উনিশ টাকা করে। আর এই সোলার প্যানেলটা চব্বিশ ভোল্টের সোলার প্যানেলটা সুবিধা হচ্ছে যে যারা এক কিলো থেকে উপরে সেট আপ করতে যান তাদের জন্য ভালো একটা কাজ করে। সেটা হচ্ছে যে প্যানেলটা বেশি ওয়াটে নিলে আপনার খরচ কমে যায়, স্ট্যান্ড খরচ কমে যায়, তখন সুবিধা অনেক বেশি হয়। আর এটার মধ্যে যে কেবলগুলো রয়েছে না, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। কন্ট্রোলার যেমন এক কিলোর মধ্যে যে কন্ট্রোলার গুলো রয়েছে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আর এটার প্রাইস হিসাবে যদি আপনাদেরকে বলি, আপনারা উনিশ টাকা রেটে পাচ্ছেন। যারা এক কিলো দেড় কিলো এর উপরে সেট আপ করবেন তাদের জন্য বিশেষ একটা ছাড় রয়েছে। বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।